এক বাদশা তার উজিরকে ডাক দিলেন, ডাক দিয়ে বলে তিনটা পুতুল নিয়ে আসো। নিয়ে আসলেন। নিয়ে আসার পরে বললেন সবাইকে খবর দাও। খবর দেওয়া হলো, সবাই চলে আসলো। আসার পরে বললেন, উজিরকে বললেন, এই খুব তাড়াতাড়ি একটা পুতুল নিয়ে আসো। নিয়ে আসিয়ে বললো, একটা কাঠি নাও, এই কাঠিটা একটা কানের ভেতর দিয়ে ঢুকাই দাও। ঢুকাই দিয়েছে এক কান দিয়া, আর এক কান দিয়ে বাইর হয়ে গেছে। বাদশা বললেন, এটা রাখো। কয় জাহাপানা কোথায় রাখবো? কয় সাইটে রাখো। বাদশা বললেন, দ্বিতীয় পুতুলটা নিয়ে আসো। বলল, দ্বিতীয় পুতুলটা নাও আর হাতে একটা কাঠি নাও, একটা কান দিয়ে ঢুকাও। ঢুকা শুরু করলো। কিছু দূর ঢুকার পরে বলতেছেন, জাহাপানা আর তো ঢুকতেছে না, এখান থেকে বেরে। কয় টান দাও। টান দেওয়ার সঙ্গে কাঠিটা বাইর হয়ে আসলো। কাঠিটা কি হলো? বাইর হয়ে আসলো। বাদশা বললেন, এটা আলাদা রাখো। তৃতীয় পুতুলটা নিয়ে আসো। নিয়ে আসার পরে বলতেছেন, জাহাপানা কি করব? আর একটা কাঠি নাও। কাঠি নিয়ে এক কান দিয়ে ঢুকাও। ঢুকার পরে কাঠিটার মধ্যাংশ ঢুকে গেছে। ঢুকে যাবার পরে বলতেছে, কাঠিটা আর তো ঢুকতেছে না। বলছেন কাঠিটা টান দাও। টান দেওয়ার পরে জাহাপানা কাঠি তো বাইর হচ্ছে না, ব্রেক হয়ে গেছে। কয় এটা আলাদা রাখো। আমার ভাইরা, বাদশা বললেন, এই যে কাজটা যে তোমাদের সামনে করলাম, তোমরা কিছু বুঝেছো? কিছু কিছু ব্যক্তিরা বুঝার পরে মাথা নত করে দিয়েছে। বাদশা বললেন, আমি তোমাদেরকে প্রতিদিনের ন্যায় যে কাজগুলো দেই আমার সিংহাসনের ভেতরে, তোমরা সেগুলো শোনো, বাহিরে যাওয়ার পরে সবগুলো তোমার হেরে যায়। তার মানে একান দিয়ে শোনো, ওকান দিয়ে বাইর হয়ে যায়। কথা বলেন ঠিক না? এটা হলো প্রথম পুতুল। একান দিয়ে শোনো, সঙ্গে সঙ্গে আরেক কান দিয়ে বাইর হয়ে যায়। শুনতে ভালো লাগে, কিন্তু কিছুক্ষণ পর কি বললো আর মনে নাই। এই কথা বলেন। আমার ভাইরা, বাদশা বললেন, দ্বিতীয় পুতুল, তোমাদের আমার সিংহাসনের ভেতরে তোমাদেরকে কিছু কথা বলি, আগামীকাল তোমরা এই কাজগুলো করবা। সিংহাসনের ভেতরে শোনার পরে এই সিংহাসন থেকে বাইর হলে ওই অর্ধেকটা ওটাও শেষ। সিংহাসনের ভেতর পর্যন্ত তোমাদের কথা যায়, তারপরে আর কথাকে বাস্তবায়ন তোমরা করতে পারো না। কথা বলে, এটা হলো 2 নম্বর পুতুল। 3 নম্বর হলো কিছু কিছু কর্মী আছে, তাদেরকে যখন আমার সিংহাসন থেকে আগামীকালের কথাগুলো বলি, কাজগুলো বলি, ওরা পুঙ্খানুপুঙ্খানু কাজগুলো করে। কারণ এরা আমার সিংহাসনের ভেতরে শুনলো, মাথায় অ্যাকসেপ্ট করলো, সেটাকে নিয়ে চিন্তা করে বাস্তব জীবনে রূপান্তরিত করলো। এটা হলো 3 নাম্বার। আমার ভাইরা বক্তব্য দেই, এই বাংলাদেশে প্রায় 53 বছর বাংলাদেশ স্বাধীন হলো। স্বাধীন হওয়ার পর থেকে তাফসীর মাহফিল, মসজিদে ইমামেরা বক্তব্য দিল, আমার ভাইরা নেতা কর্মীরা কোরআন থেকে হাদিস থেকে বক্তব্য দিল, মানুষ পরিবর্তন হলো না। কথা বলেন ঠিক কিনা? তার মানে শুনি, এক কান দিয়ে শুনে আর এক কান দিয়ে বাইর করে দেই। কথা বলুন ঠিক কিনা? এটা নয়, শুনতে হবে, অ্যাকসেপ্ট করতে হবে, বাস্তব জীবনে আমল করে আগামী দিন এই কোরআনকে আমার ভাইরা জাতিকে সুন্দর একটা উপহার দেওয়ার জন্য এই কোরআনকে সংবিধানে পাঠাতে হবে। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন।